কিরে এরম করতেছ কিয়া?
আমরা কইস না, আজকে বেডি ফিডাই আলছি একেরে।
হ্যাঁ, সারা জীবন হুন্না তুই বেড়ি আছে ফিটনা কথা, তুই বেড়ি বেড়াই আছস।
ও সসকিয়া এ হ ফিটনা দিছি, এরম ফিটনা দিছি, একে লেদা বানাই আলছি।
ফিটনা হলে বেড়ি গেছে, তুই এরম করছিস কিয়া?
আরে বেডি ফিডা এই তো শুনলে বেদনা আইছে বুঝছ না, একটু আড্ডু ফিটনা দিছি, হাসপাতালে কামা লাগাই আলছি।
কিভাবে ফিটনা
কিভাবে ফিটনা দিছি?
হ্যাঁ
আচ্ছা তোর কইতাছি শুন। মনে হয় যে প্রথমে ঘরে গেলাম,
আরে
ঘরে যাইয়া দেখি বেডি বই দিছে, বেডি কইছি এই বেডি বাদ দে। বেডি তো থর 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 করে কাঁপতাছে। চস কাঁপার পরে বেডি আস্তে আস্তে কইতাছে, হুন বাদ বাদতাছি বউ।
হুম, কি?
এমনি আমার সেটে গেলাম, মনে কর আমার 100 100 রাগ উঠতে হলো, একেবারে মাথার রক্ত ঠেঙ্গ, মানে ঠেঙ্গের রক্ত মাথা দিতে হলো। আমি কইলাম ফইনিজি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই ওহন বাদ বাসস না, ওহন বাদ বাড়বে, দাঁড়া। এটা কোন পরে ধপা ধপ ধপা ধপ কত কিল গুতা দিলাম মাইরা, একেবারে বয় দিছি, এন মাইরে দিছি।
পরে দিন ধরে কামাই
শরীরে মনে আড্ডি মাটি মনে হয় সব ঘুরে আছে, মনে হয় আব্বা আম্মা মনে হয় হাসপাতাল নিতে আছে নাকি, এনু ফিট নাই দিছি। সস
আরে তুই কি ফিটনা দিবি? ফিটনে তো আমার দাদারা, দাদা আমার দাদা বেড়া বংশধর লোক তো, শরীরটা আছে জানোয়ারের লাগান,
কারা? হ্যাঁ বংশধর জানো না?
মানে গঠন গঠনটা আর কি, বুঝছিস না, মোটা সুতা আর কি।
হ্যাঁ
বন্ধ দেখতে আলাদা জোরে বাইতেছে মারতেছে, এমনিতে শরীর জানো সে বংশধর লোক অনেক মোটা তো যা ফিটনে এনে তোরলাম এরকম করছে না, ফিটনে রাগ আরো বাইরে গেছে।
বাড়ি। হ্যাঁ না আমিও করি না, একটু বেশি ডালছি আমি।
বন্ধ থেকে আইছে আলাদা জোরে আইরিয়া রাগ তো 100 100 সরা রোডটা মস্তকটা আমাদের লাগছে, লাগছে কিতা অবেলা হয়ে গেছে, দোহর এখন একটা বিয়া লয়ে গেছে, পরে তো খাইছেই না।
হ্যাঁ হুম বিয়াল হয়েছে তো তোর আগুটার কথাই
পরে রাগ ওটা স্বাভাবিক না, আইছে আয় ডাক দিছে, এ শুনছে কয়া সস এবা
স্বাভাবিক। কারে বেটি রে?
তাদের তখন আইতে একটু দেরি হয়েছে, কারণ কাঁসার মধ্যে তো পানি ঢালে অজু করবো, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো।
ও দাদি রে। হুম হুম
তোর গা বলছে কি রাঁধছস? খালি কইছে সেফা মাছ রাঁধছে। কি মাছ?
সাফা।
সেফা মাছ রাঁধছি। আর যাস না কই হে বলে তো ওই যে হলা তো গলির মধ্যে গাভিন গরুটা গলি ভেড়া দমক মারছে,
হুম হুম
একবারে গাভিন গাইডা পর হয়ে আছে, গাভিন গাইডা পর হয়ে আছে।
হ্যাঁ বাছুর এসে দমকন্যা
আর কি মনে হয় দমক না, তা দাদির অবস্থাটা কি বুঝতে পারছস? ফুন্ডা মুন্ডা হয়েছে। আল্লাহ দাদুনি ঠান্ডার মধ্যে দৈর্য হালবো, দৈর্য আইডা আর আইডা ব্যাস মারছে, আর আইডা ব্যাস মারছে।
ইস আর এটা কেস মারছে।
এরা তো বুড়িটা যেতে আছে মোবাইল হয়েছে একটু লম্বা তো ফেস মারছে না, লম্বা হয়ে আছে।
হ্যাঁ
ওর একটা ঠ্যান মারছে, আবার পেটে সব কিছু গেছে গা।
মানে বুড়ি মুখ কোন দিকে আসছে, আবার ঠ্যান মারছে।
আছে ওর ঠ্যান দিচ্ছে, ওর বেটা গেছে না বাঁচতে যায় না। কিরম লোক বুঝতে আসছ?
আরে তুই কইতাছিস তোর দাদার কথা। হ্যাঁ আমি টিকটকে বউ পিঠে আইছি,
হ্যাঁ ফিট দেখাইছস।
বউ পিঠে আইছি।
আচ্ছা ওইটাই ক, সমস্যা নাই।
ওখান আমার বংশটা বুঝ। আমি যদি আমার চাচার কথাই কই, দাদা মন্ত্রী গেলাম না, চাচার কথাই কই।
আচ্ছা ক ক।
আমার চাচা একদিন মনে কর আঘাত হচ্ছে,
আগে হচ্ছে
অন বেটা বিছনা তো উঠতে যাইবো, বদনা বলবো, কষ্টের বিষয়, এমনি সারাদিন অনেক পরিশ্রম করে।
অনেক কষ্টের বিষয়।
চাচা চাচিরে কইছে এখন বদনাটা বইরা দে।
আচ্ছা
চাচি গেছে বাথরুম, মানে তখন তার বাথরুম আছে না, কলে পারি, কলে পারে গেছে, যাই বেটি বদনা বইরা লই আইছে।
পরে
ওহন বদনা তলা যায় টেরা, এটা তো চাচি জানে না।
আমি শুনছিলাম তোরা নাকি ইন্দারা তেনতে হেবে হয়নি কল হচ্ছে কই।
আরে আমরা বংশধর না, মনে কর যে উচ্চ বংশ তো।
হ্যাঁ মানুষ হেবে তো হয়নি আলসা প্রকৃতির আর কি, বুঝছি। আচ্ছা ক, আচ্ছা ক, ওইদিকে না এদিকে আছে,
তুই ওদিকে যাসকে, মূল থিমে থাক। মনে কর যে হন বদনা তলা যায় টেরা, ও এরা তো হ পানি পরে, এরা তো চাচি জানে না।
মানে তেরা খানি পড়তেছে। আচ্ছা তোর তো গরিব আসছে
তুই খালি তুই আমার বংশ সম্পর্কে জানোস না।
জানি, কেন একটু বদ না কেন সমতা আছে না, সময় তোর অঞ্চল উন্নত হয়েছে।
আরে টেরা ওয়েছে জানে না তো। ওহন চাচি পরে আইনা দিছে, চাচা এটা লয়ে গেছে বাথরুম।
আচ্ছা পরে
বাথরুমে যায় মনে করে যে আগা শুরু করলো। আর চাচার আগা তো তুই তো আর কইতারতি না, আমরা জানি, আমরা কইতাম, আমরা এই যুগে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ আসলে
মনে কর চাচার আগা একটু আডু আগা না ভাই, হ্যাঁ একটা ফাঁদ মারলে।
ছেড়ে দিত গুবারি হচ্ছে
আরে আমরা তৎকালীন সময়ে আমরা বাথরুম আছেন দেওয়াল করা বিল্ডিং, কারণ টিন মিন মানছে না, ফাঁদ মারলে ভেঙে গেছে।
না না তোর থাকতে আগ কই বিল্ডিং থাকতে সনের করো।
হ্যাঁ বাথরুমটা হাই ফাই লাগবো, কারণ পাত তো মানুষ গড় দেয় না বাথরুমে দিয়ে।
হ্যাঁ না না বাথরুমে দে স্বাভাবিক।
শক্তি সবচেয়ে বেশি বাথরুমে খরচ হয়, বুঝছো? সায়েন্স তো বলছস না, এই কালে সায়েন্সের লোক আমরা।
না না
আচ্ছা যাই আছে, মনে করো যে বাথরুমে গেল, বেরো তো আজ্ঞে মাঝে লেজা ফেতা করে আলছে,
বাথরুম আছে।
মানে যতনি মাহানি দরকার আর কি মা আইছে।
আচ্ছা মাইছে ভালো।
যখন মনে করো যে পানিটা লইয়া শৌচ করবো, মানে শুদ্ধ ভাষায় কি কো, শৌচিত ক,
আরে এস্তেন্দা এস্তেন্দা
হ এস্টেন্ডা করবো, মানে ব্যবহার করবো পানি, তখন দেখে কি বদন পানি নাই।
হায় হায়।